أَعُوْذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ। بِسْمِ ٱللَّٰهِ ٱلرَّحْمَٰنِ ٱلرَّحِيمِ। শপথ তূর পর্বতের, শপথ কিতাবে যা লিখিত আছে তার, শপথ খোলা কাগজে যা আছে, শপথ বায়তুল মামুরের, শপথ সমুন্নত আকাশের এবং শপথ উত্তাল সমুদ্রের। নিশ্চয়ই আপনার রবের শাস্তি অবধারিত, তার কোনো প্রতিরোধকারী নেই। সেদিন আকাশ আন্দোলিত হবে প্রবলভাবে এবং পর্বতসমূহ দ্রুত চলতে থাকবে। অনন্তর সেদিন যারা মিথ্যাশ্রয়ী তাদের জন্য বড়ই দুর্ভোগ, যারা অসার খেলায় অনর্থক মত্ত থাকে। যেদিন ধাক্কিয়ে তাদেরকে জাহান্নামে নেওয়া হবে এবং বলা হবে, এ তো সে আগুন যা তোমরা অস্বীকার করতে। এটা কি জাদু, না তোমরা দেখতে পাচ্ছ না? প্রবেশ করো, ধৈর্য ধারণ করো আর না করো, সবই তোমাদের পক্ষে সমান। নিশ্চয়ই তোমাদেরকে তোমাদের কৃতকর্মের ফলই দেওয়া হচ্ছে। নিশ্চয়ই মুত্তাকিরা থাকবে জান্নাতে ও নিয়ামতের মধ্যে। অতঃপর তারা তাদের রবের দেয়া নিয়ামত নিয়ে আনন্দে থাকবে। তিনি তাদেরকে জাহান্নামের শাস্তি হতে রক্ষা করবেন। তোমরা তৃপ্তির সাথে পানাহার করো কর্মের বিনিময়ে। হেলান দিয়ে তারা সারিবদ্ধভাবে বসবে। তাদেরকে সুনয়না সুন্দরী হুরের সঙ্গে মিলাবো। আর যারা ঈমান আনে এবং তাদের সন্তানরা তাদের অনুসরণ করে, তাদের সঙ্গে সন্তানদের শামিল করে দেব। তাদের কর্মফল হতে আমি কিছুই কমাব না। প্রত্যেকে স্বীয় কুফরি কর্মের জন্য দায়ী। আর আমি তাদেরকে তাদের পছন্দ মতো ফলমূল ও গোশত দিব। তারা পরস্পর পানপাত্র আদান প্রদান করবে, তাতে প্রলাপ ও পাপ নেই। তাদের সেবায় নিয়োজিত রক্ষিত মুক্তার মতো কিশোররা আশেপাশে ঘুরবে আর একে অন্যের দিকে এসে জিজ্ঞাসা করবে, বলবে, পূর্বে নিজেদের পরিবারে খুব ভীত অবস্থায় ছিলাম, অনন্তর আল্লাহ আমাদের প্রতি অনুগ্রহ ও দয়া করলেন, আমাদেরকে জাহান্নামের আগুন হতে রক্ষা করলেন। আমরা পূর্বেও তাকে ডাকতাম, তিনি বড়ই উপকারী দয়ালু। সুতরাং আপনি উপদেশ দিতে থাকুন, আপনার রবের অনুগ্রহে আপনি না গণক না উন্মাদ। নাকি তারা বলে থাকে যে তিনি একজন কবি, তার জন্য কালচক্রের অপেক্ষায় আছি। তাদেরকে বলুন, তোমরা প্রতীক্ষা করো, আমরাও প্রতীক্ষায় আছি। বা তাদের বুদ্ধি কি তাদেরকে এরূপ প্ররোচিত করে, নাকি তারা দুর্বৃত্ত জাতি? অথবা তারা বলে যে এটা তার রচিত কোরআন, বরং বিশ্বাস এরা করে না। তবে তোমরা এরূপ কোনো রচনা আনয়ন করো, যদি তোমরা সত্যবাদী হও। তারা কি বস্তু ছাড়াই সৃষ্ট, না তারাই স্রষ্টা? অথবা তারা কি সৃষ্টি করেছে আসমান ও জমিন? বরং তারা অবিশ্বাসী। আপনার রবের ভাণ্ডারসমূহ কি তাদের নিকট রয়েছে, নাকি নিয়ন্তা, নাকি তাদের সিঁড়ি আছে যাতে আরোহণ করে শুনে? তবে সে শ্রোতা যেন প্রকাশ্যে প্রমাণ হাজির করে। তার জন্য কি মেয়ে আর তোমাদের জন্য ছেলে? নাকি তাদের কাছে তুমি পারিশ্রমিক চাও যে তারা বোঝা মনে করে? নাকি গায়েবের ইলম আছে যে তারা তা লিখে রাখে? নাকি তারা কোনো ষড়যন্ত্র করতে চায়? অবশেষে কাফেররা নিজেরাই হবে প্রতারিত। নাকি আল্লাহ ছাড়া তাদের আর কোনো ইলাহা আছে? আল্লাহ শিরক মুক্ত। আকাশের কোন খণ্ড পড়তে দেখলে বলবে যে জমাট বাঁধা মেঘ। সুতরাং আপনি ততদিন তাদেরকে উপেক্ষা করান, বজ্রঘাতে আক্রান্ত হওয়া পর্যন্ত। সেদিন প্রতারণা তাদের কোনো কাজে আসবে না, তারা কোনো সাহায্যও পাবে না। এছাড়াও জালিমদের জন্য আরও শাস্তি আছে, কিন্তু অনেকেই জানে না। রবের নিদর্শনের জন্য ধৈর্য ধরুন। আপনি আমার দৃষ্টিতে আছেন। আপনি যখন নিদ্রা থেকে ওঠেন, আপনার রবের প্রশংসা মহিমা করুন, রাতে মহিমা করুন, আর তারা নক্ষত্র ডুবলে।